আমার স্বামীর ইনকামের উপর আমার অধিকার। সে ইনকাম করে কষ্ট করে কি আপনার এই ন্যাংরা খোড়া পালার লেগা? হ্যাঁ, আর আপনি তো অ্যাক্টিংয়ে কম যান না, সারাদিন অন্ধের অভিনয় করে আমার স্বামী টাকাগুলো নষ্ট করতেছেন। এই টাকাগুলো কি আপনার বাপ কামাই করে দিয়ে গেছে?
বাবা আমি বাবা বাবা আজকে তো সজীব নিয়ে ডাক্তার কাছে যাওয়ানোর কথা, তো চিকিৎসা করাইতে হবে, পরীক্ষা করাইতে হবে।
মা,
তুমি বলছিলা যে বিশ হাজার টাকা দিবা।
হ্যাঁ মা, টাকা তো আমি রেখে দিচ্ছি। ইরা, এই ইরা, ইরা,
ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন তুমি? তোমার জন্য কি আমি ঘুমাইতেও পারবো না? কি বলবো বলো?
এক কাজ করো, ওই যে বিশ হাজার টাকা ছিল ওইটা এনে মাকে দাও। যাও টাকাটা নিয়ে আসো, মাকে দাও। মা সজীবকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। কি হলো, দাঁড়ায় আসো কেন? যাও টাকাটা নিয়ে আসো।
টাকা নাই, খরচ করে ফেলছি।
মানে কি এতগুলি টাকা তুমি খরচ করে ফেলছো? এটা কি তুমি জমিদারি পাইছো নাকি ফাজলামি পাইছো? একদিনে এতগুলো টাকা খরচ করছো তুমি? যাও টাকা নিয়ে আসো, টাকা এনে মার কাছে দাও। যাও যাও যাও।
আমাদের বিয়ে হয়েছে দুই বছর হয়ে গেছে, কিছু দিছিলাম আরে? আমার বাপ যা দিছে তাই আছে, এক আনা স্বর্ণ দেওয়ার মুরদ হয় না, আবার বড় বড় কথা বলো।
হারামজাদি, তোর কত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত দিস?
ওরে জানোয়ার রে, তুই আমার গায়ে হাত দিছিস না? আর একটা গায়ে হাত দিয়ে দেখ, তোর নামে আমি মামলা করবো আজকে। আর এই ডাইনি, হ্যাঁ তুই আমার সংসার নষ্ট করে কি মনে করছিস সুখে থাকবি?
শয়তানের বাচ্চা, তুই আমার মারে যা খুশি তাই বলে যাবি।
ভাইয়া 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 প্লিজ প্লিজ তোমরা ঝগড়া করো না ভাইয়া, আমাদের জন্য সংসার অশান্তি হোক সেটা আমি চাই না।
তোদের অনেক বার বাড়ছে না, তোর আমি দেখে নেবো, দেখিস।
তোর যা খুশি তাই কর, আমার ভাত খাইতে হইলে আমার মাই ভাইকে মাথায় নিয়েই তো থাকতে হইব।
ভাইয়া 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 প্লিজ প্লিজ থাক না ভাইয়া।
এই মহিলা, আমার স্বামীর ইনকামের উপর আমার অধিকার। সে ইনকাম করে কষ্ট করে কি আপনার এই ন্যাংরা খোড়া পালার লেগা? হ্যাঁ, আর আপনি তো অ্যাক্টিংয়ে কম যান না, সারাদিন অন্ধের অভিনয় করে আমার স্বামী টাকাগুলো নষ্ট করতেছেন। এই টাকাগুলো কি আপনার বাপ কামাই করে দিয়ে গেছে?
কি কইলি তুই? তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়ায় আমার মাকে যা খুশি তাই বলে যাবি? যা ঘরে যা, কানে দুল নিয়ে আয়, এক্ষণ আমার মায়ের হাতে তুলে দে, ওইটা বিক্রি করে সজীবের চিকিৎসা হবো। যা নিয়ে আয়, যা।
জানোয়ারের বাচ্চারে, তুই আমার গায়ে আজকে হাত দিছিস না, আরেকবার হাত দিয়ে দেখ, তোর নামে আজকে মামলা করবো আমি। আর এই ডাইনি, তুই কি মনে করছিস তুই আমার সংসার নষ্ট করে সুখে থাকবি? হতে দিব আমি এটা? তোকে অনেক বার বাড়ছে না, এর শেষ আমি দেখব।
তোর যা খুশি তুই তাই কর, আমার ভাত খাইতে হইলে আমার মা বাইরে নিয়েই তোর খাইতে হইব।
না বাবা, আমি মা হয়ে সন্তানের সংসার ভাঙা দেখতে পারব না বাবা, আমি এই কাজ করতে পারব না। তোরা সুখী থাক বাবা, আল্লাহর দুনিয়া কোথাও না কোথাও আমাদের থাকার একটা জায়গা হইব বাবা, আমাদের জন্য চিন্তা করিস না বাবা। চল বাবা চল।
চল মা। না মা, আমি তোমার যাইতে দিব না, দরকার হইলে আমি ওরে আজকেই তালাক দেবো, এখন তালাক দেবো, এক তালাক।
ফাজিল ছেলে তুই তালাক দিবি, এত বড় সাহস তুই মুখে আনলি কি করে? তুই রফিক রফিক তালুকদারের ছেলে না বাবা, এত কাপুরুষ তুই। আয় বাবা।
চটটা জোরে লাগছে জান।
তোমার চোখটাকে বেশি জোরে ধরে ফেলছি।
<laughs>